আমার কিছু টাকা আমার পরিচিত এক ব্যবসায়ীর কাছে দিয়েছে দিয়েছি এবং বলেছি এগুলো কাজে লাগান এবং প্রতি মাসে লাভের নির্দিষ্ট একটা অংশ আমাকে দিবেন এটা কি সুদ হবে দয়া করে জানাবেন এই প্রশ্ন হাজারো মানুষের এবং এই প্রশ্ন এই এইভাবে আমরা অনেকে টাকা ইনভেস্ট করি এটা জানা খুব গুরুত্বপূর্ণ যে আমি আমার কোনো একটা বন্ধু দোকানদারি করে তার একটা ব্যবসা আছে আমার কাছে কিছু লিকুইড মানে আছে আমি সেই টাকাটা তার কাছে দিলাম দশ লাখ পাঁচ লাখ এক লাখ দিলাম ভাই এটা তোমার ব্যবসা খাটাও তুমি আমাকে মাসে মাসে এটার লাভের অংশ দিও লাভের অংশ দিয়ে তুমি নির্দিষ্ট অংশ দিও এটা জায়েজ হবে কিনা উত্তর হলো। আপনি যদি তাকে নির্দিষ্ট কোনো হিসা তার সাথে চুক্তি করেন যে ঠিক আছে এটার লাভের অর্ধেক আমাকে দিও আমার এই টাকায় যা লাভ হবে তোমার টোটাল ব্যবসায় লাভের হিসাব যখন করবা তখন আমার এই পাঁচ লাখ টাকায় কত লাভ হয়েছে এটা অর্ধেক আমাকে দিও আর পরিশ্রম করে তুমি ব্যবসা করবে অর্ধেক তুমি নিও অথবা সিক্সটি পার্সেন্ট তুমি নিও ফোরটি পার্সেন্ট আমার দিও নাইনটি পার্সেন্ট তুমি নিয়ে যাও টেন পার্সেন্ট আমার দিও অথবা উল্টা আমাকে নব্বই পার্সেন্ট দিয়ে তুমি দশ পার্সেন্ট যেই কোনো পার্সেন্টেজে যদি চুক্তি করে যে ঠিক আছে তুমি আমাকে লাভের এই হার দিও তাহলে সেক্ষেত্রে এটা শুধু হবে না সেটাই যায় সেটাই ব্যবসা কিন্তু এখানে লাভ নিলে হবে না শুধু আপনাকে লসও নিতে হবে যদি লস হয় তাহলে তোমার এখানে আছে পনেরো লাখ আমার আছে পাঁচ লাখ তোমার পনেরো লাখে যা লস হবে আনুপাতিক আমার পাঁচ লাখের লসটাও আমি বহন করবো তাহলে যাই হবে যদি বলেন যে না লস টস বুঝি না ভাই মাস শেষ আমাকে লাভটা দিয়ে দিবে শুধুমাত্র লস হলে তুমি এখানে নিবা তাহলে সেটা কি হবে না জায়জ হবে না নো রিস্ক নো গেইন ইসলাম কোনো দুই নম্বর পথে রাতারাতি বড়লোক হওয়ার পথে বিশ্বাস করে না এবং এটা আর্থসামাজিক উন্নতির পথে বাধা আর্থ উন্নতির জন্য মানুষের বিশেষ করে একটা সমাজের অর্থনীতির আপনার চাকা স্বাভাবিক থাকার জন্য এটা অন্যতম একটা ব্যাপার যে ব্যবসা সঠিক পদ্ধতিতে ব্যবসার প্রচলন প্রসার এবং আপনার এই লাভলস ভিত্তিতে ব্যবসা এটা অনেক বেশি প্রয়োজন এটা না হলে হয় কি এটা না হলে সমাজে কিছু মানুষ অনেক বড়লোক হয়ে যায় কিছু মানুষ একদম গরিব হয়ে যায় এখন দেখবেন পৃথিবী আস্তে আস্তে চলে যাচ্ছে কিন্তু এই জন্য আপনি ব্যবসা যদি করেন তাহলে সেক্ষেত্রে লাভ লসের ভিত্তিতে ব্যবসা করুন পার্সেন্টেজটা ঠিক করা থাকবে সে আপনাকে সে হারা দিবে জায়েজ আছে অনেকে টাকা দেয় এইভাবে যে ভাই টাকা দেওয়া আছে তুমি আমাকে লাভ দিও যাতে হালাল হয় এই জন্য কম বেশি করে দিও এক মাসে দশ হাজার দিও আর এক মাসে পনেরো হাজার দিও তো এটা জায়জ হবে না আপনাকে পার্সেন্টেজ ঠিক করে লাভ লস হিসাব করে নিতে হবে প্রয়োজনে এমন হতে পারে যে হিসাব তার প্রতি মাসে মাসে হবে না ঠিক আছে প্রত্যেক মাসে আপনাকে পাঁচ দশ হাজার বিশ হাজার যে কোনো একটা টাকা দিয়ে গেলেও হিসাবটা বছর শেষে হবে হয়ে তারপর দেখা যাবে কত নেওয়া হয়েছে কত পাওনা ছিল কিন্তু যদি এরকম হয় যে ঠিক আছে দোস্ত তোর কাছে পাঁচ লাখ রাখলাম তুই ব্যবসা করিস যেহেতু সুদ খাওয়া হারাম এই জন্য তুই আমার সুদ দিস না লাভের অংশ থেকে তুই কিছু কিছু দিস আমার তো দোস্ত আবার কম বেশি করে দেয় পাঁচ হাজার দশ হাজার দুই হাজার তো এইটা তো আপনার প্রপার হিসাব করে দেওয়া হলো না এটা এরকম অভিনয় হলো এটা জায়েজ না